নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পাবদা মাছের সর্ষে পোস্ত কিভাবে সহজেই বাড়িতে তৈরি করবেন। তার জন্য আমি 4টে পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি ম্যারিনেট করার জন্য লবণ আর দিচ্ছি হলুদ গুঁড়ো আর সামান্য সর্ষে তেল দিয়ে আমি ভালো করে মাছগুলো মেখে নিচ্ছি বা লাগিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। অন্যদিকে পোস্ত 2 চামচ আর 2 চামচ সর্ষে, কালো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কার একটু লবণ দিয়ে বেটে রেখেছি। এবার আমি মাছটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হিট হয়ে গেছে, সর্ষে তেল দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি যাতে মাছটা ভাজার সময় না ফাটে, তার জন্যই আমি তেলের মধ্যে লবণটা দিয়েছি। এবার আমি প্রথমে দুটো পাবদা মাছগুলো দিয়ে দিলাম। আমি বেশ 1 মিনিট থেকে 1.5 মিনিট রেখে এবার উল্টে দিলাম। আমি বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছটা খেতে ভালো লাগবে না, তাই হালকা করেই পাবদা মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন হালকা লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এবার দ্বিতীয় ব্যাচেও আমি আর যে দুটো মাছ ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাওয়ার জন্য। এই দ্বিতীয় ব্যাচের মাছটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। আমি 20 থেকে 25 সেকেন্ডের মতো রেখে নিয়ে যেই একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে, এর মধ্যে আমি লো হিট করে নিয়ে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আগে থেকে বেটে রেখেছিলাম টমেটো বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েক মিনিট ভালো করে কষে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা টমেটোর না যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলো কষে নিচ্ছি। এবার দেখুন এই টমেটোটা জল যেটা ছিল সেটা চলে গেছে এবং তেল ছেড়ে আসে। এর মধ্যে আমি যে সর্ষে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা 5 থেকে 6 মিনিট ধরে আমি মশলাটা কষে নেব। আবার যে পাত্রে ছিল সেই পাত্রে মশলা ছিল সেই পাত্রটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে কষে নিচ্ছি মশলাটা। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যে যেরকম পরিমাণে লবণ খাও সে সেরকম পরিমাণে দেবে। এবার আমি 5 মিনিট বা 7 মিনিট ধরে ভালো করে মশলাটা কষে নিচ্ছি। দেখুন মশলাটা কষা হয়ে যাচ্ছে, এর মধ্যে তেল ছেড়ে আসছে। মশলাটা যত কষা হবে তরকারির স্বাদ তত ভালো হবে। এবার আমি এখানে 1.5 বাটির মতো জল দিয়ে দিলাম। যে যেরকম গ্রেভি পছন্দ করো সে সেভাবেই জল দিয়ে দেবে। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এবার জলটা দেওয়ার পরে ফুটে আসে। এবার আমি এর মধ্যে 2-1 মিনিট ফুটিয়ে নিচ্ছি ভালো করে মাছগুলো। তারপরে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করব না, কারণ পাবদা মাছের সর্ষে পোস্তটা করতে বেশি সময় লাগে না।
এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর হয়। এরকম রেসিপি যদি তোমাদের ভালো লাগে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন, আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সঙ্গে আপনারা শেয়ার করবেন। দেখুন পাবদা মাছের সরষে পোস্ত আমার একদম রেডি হয়ে আসছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার একদম গ্রেভিটা ঘন হয়ে আসছে। পাবদা মাছের সরষে পোস্ত আমার একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে সত্যি খুব ভালো লাগে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম। গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে আমি 5 মিনিট পরে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।